প্রত্যেকের ভাবাচ্ছে। বাংলা থেকে দিনের পর দিন জঙ্গি গ্রেফতার হচ্ছে। পিঙ্কি, তুমি নিজেও গিয়েছো মুর্শিদাবাদে, সেখানে তুমি দেখেছো যে কিভাবে সেখানে খারিজি মাদ্রাসাগুলো গজিয়ে উঠছে। আচ্ছা, এর মাঝখানে এই জাল পাসপোর্ট চক্র, দেবাশিস বাবু, মনে হচ্ছে নাকি বাংলাটা জঙ্গিদের জন্য একটা স্বর্গ রাজ্য হয়ে যাচ্ছে এবং যে কারণে খুব সহজে অনুপ্রবেশকারীরা তারা বাংলাকেই টার্গেট করছে এসে থাকার জন্য, কেননা এখানে এলে খুব সহজেই তো জাল নথি বের করা সম্ভব।
দেখুন, এর পেছনে সংখ্যালঘু তোষণের রাজনীতি আছে, ভোট ব্যাংকের রাজনীতি আমরা সবাই জানি। আর ভোট ব্যাংকের রাজনীতি, সংখ্যালঘু তোষণের রাজনীতি আর জামাতি জিহাদিদের প্রশ্রয় দেওয়ার রাজনীতি, এটাকে আমরা খুব গালভর একটা নাম দিয়েছি। পশ্চিমবাংলার মানুষকে জানতে হবে সেকুলারিজম যে শব্দটা, সেটা একটা কুৎসিত শব্দ, এটা একটা কলঙ্কিত শব্দ। এই জামাতি জিহাদিদের প্রশ্রয় দেওয়া, এই কি বলে অনুপ্রবেশকারীদের প্রশ্রয় দেওয়া, সংখ্যালঘু তোষণ করা, এটারই নাম হচ্ছে, এটার কি আমরা মানে কোট আর কোট অফিসিয়াল নাম দিয়ে দিচ্ছি সেকুলারিজম। তাহলে আপনার আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে বাংলাদেশে তখনই সাম্প্রদায়িকতা বেড়েছে যতবার আমরা এখান থেকে তাসলিমা নাসরিনকে তাড়িয়েছি, এখানকার সেকুলাররা তাড়িয়েছে, এখানকার প্রোগ্রেসরা তাড়িয়েছে। পশ্চিমবঙ্গে যত জামাতি জিহাদিদের প্রশ্রয় দেওয়া হয়েছে তত বাংলাদেশ এই সাম্প্রদায়িকতার কবলে গেছে, হিন্দুরা আক্রান্ত হয়েছে।
আমি ঝন্টুবাবুর কাছে যাব। ঝন্টুবাবু, একটা বিষয় বলুন তো, এই রাজ্যে খাগড়াগড় হয়নি কেউ তো বলতে পারবে না, খাগড়াগড় হয়েছে, জঙ্গি কার্যকলাপ হয়েছে, আমরা একটা আমেরিকান কনসুলেট দেখেছি। এরপরে কি আমরা দ্বিতীয় খাগড়াগড়ের জন্য অপেক্ষা করব, নাকি এখনই সময় আমাদের রুখে দাঁড়ানোর, প্রশাসনের রুখে দাঁড়ানোর স্পেশালি?
না, সরকারের পলিসি কিন্তু প্রো জঙ্গিবাদকে প্রশ্রয় দেওয়া। খারিজি শব্দটা যে আপনারা ইউজ করলেন, এই মুহূর্তে আমি গত পরশুদিন এই ভারত পশ্চিমবঙ্গের মাদ্রাসা বোর্ডে একটা জানতে চেয়েছিলাম যে এই মুহূর্তে খারিজি অর্থাৎ বহির বা অনুমোদনহীন মাদ্রাসার সংখ্যা কত, কারণ এই খাগড়াগড়টা তৈরি হয়েছিল অনুমোদনহীন একটা মাদ্রাসার আড়াল করে।
রাইট,
এই যে জঙ্গি ধরা পড়লো কিছুদিন আগে কাশ্মীরের মুর্শিদাবাদে, সে খারিজি মাদ্রাসা তৈরি করে রীতিমতন পসার করে মগজধোলাই করছিল।
মগজধোলাই, মগজধোলাই, হ্যাঁ
সরকার এই আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাদ্রাসা বোর্ড উত্তর দিতে পারেনি। আমাদের একটা সংখ্যা বলছে শুধু মালদা মুর্শিদাবাদে 8 থেকে 10 হাজার খারিজি মাদ্রাসা সে তৎকালীন বুদ্ধবাবু বলেছিল এর আড়াল করে জঙ্গিবাদ প্রশ্রয় পায়।
জঙ্গি, হ্যাঁ।
আপনি শুনলে অবাক হবেন, একটা কথা বলি যে খারিজি মাদ্রাসাগুলো শেখানো হয় কি না, শেখানো হয় জঙ্গিবাদ, জঙ্গি জেহাদ একমাত্র পথ, মসজিদ হলো তাদের দুর্গ আর মাদ্রাসা হলো তাদের জ্ঞানপীঠ। আপনি ভাবুন, একদম দরিদ্র হতদরিদ্র মুসলিম যুবক যুবতীদের নিয়ে ব্রেন ওয়াশ করানো হচ্ছে।
ঝন্টুবাবু, এই জায়গা থেকে একটা বিষয় বলি, এই যে খারিজি মাদ্রাসার প্রসঙ্গটা উঠে আসছে না, যেখানে মগজ ধোলাই চলতো, এটা কিন্তু শুধুমাত্র এই মাদ্রাসাতেই সীমাবদ্ধ নয়।
specially অনাথ, specially অনাথ।
এই যে ধৃত জঙ্গি, তাকে জেরা করে চাঞ্চল্যকর তথ্য এসেছে গোয়েন্দাদের হাতে, যেখানে দেখা যাচ্ছে সে বহরমপুর জেল থেকে আলিপুর জেল, বিভিন্ন জায়গায় সে যেত। জেএমবি জঙ্গি যারা ছিল ধৃত, তাদের সঙ্গে সে কথা বলে তাদের মগজ ধোলাই করতো, যাতে জেল মুক্তির পরে খুব সহজে এবিটিতে তারা জয়েন করতে পারে, মানে যোগদান করতে পারে।
Right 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 right. আমি একটু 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 এই কোয়েশ্চেন থেকে আসবো।
পথটা খুব মসৃণ করে দেওয়ার একটা চেষ্টা ঝন্টুবাবু।
তারিকুল ইসলামকে আমরা ভুলিনি খাগড়াগড় কাণ্ডের, তার এই বছর তার জেল মুক্তি ঘটছে মধুকল্পিতা, এবং জেল মুক্তি ঘটলে কতটা ভয়ঙ্কর কাণ্ড হতে পারতো, তাকে আবার জেএমবি, তার মানে বাংলায় অ্যাক্টিভলি আবার তৈরি করছিল সংগঠন।
তার সঙ্গেও তো দেখা করেছে। একদমই। অ্যাক্টিভলি একদম, এবং এবিটির সদস্য হয়ে যাওয়াটা খুব সহজ।
বলুন বলুন।
না, আমি বলছি তার মানে কি, আতুর ঘরে বাসর ঘরটা তৈরি ছিল, জেলের ভিতরে এই ধরনের কনস্পিরেসি গুলো তৈরি হচ্ছে, জেল কর্তৃপক্ষ জানে না, এটা তো স্টেট গভর্নমেন্টের পার্ট, এটা সেন্ট্রালের নয়।
হ্যাঁ, আচ্ছা, কারামন্ত্রী কি করছেন, এটা তো আরো বড় প্রশ্ন।
আমি তার চেয়ে তো বড় যেটা বলছি, দেখুন সরকারের একজন তৃণমূল সরকার একজন সাংসদ পাঠিয়েছিল, আপনার নাম আছে আহমদ হাসান ইমরান।
একদম।
রাইট,
ভারত সরকারের স্বরাষ্ট্র মন্ত্রক, বাংলাদেশ সরকার পর্যন্ত বলেছিল সিমির প্রতিষ্ঠাতা, নিষিদ্ধ ভারতবর্ষের সিমির এই লোকটা প্রতিষ্ঠাতা, যে জামাতুল মুজাহিদ্দিন বাংলাদেশ জেএমবি নিষিদ্ধ বাংলাদেশে, তাদের থেকে 18টা পর্যায়ে 75 কোটি টাকা নিয়েছিলেন এই ভদ্রলোক। শুধু তাই নয়, এনআইএ ভারতের তার সাথে ছবি প্রকাশ করেছিল তালিবানদের, জঙ্গিদের। তারপরে মমতা ব্যানার্জি এনাকে সাংসদ করে পাঠিয়েছিলেন রাজ্যসভায়। শুধু তাই নয়, 2023-এর 25শে জুন এনাকে সংখ্যালঘু কমিশনের চেয়ারম্যান করেছিল।
মানে এটা আপনার কথাতে ঝন্টুবাবু একটা বিষয় উঠে আসছে, পুরস্কার দেওয়া হচ্ছে নাকি তাদেরকে?
তাহলে সরকারের, হ্যাঁ একদম, ফলে যখন পুরস্কৃত করা হচ্ছে প্রো অ্যাক্টিভ সরকার এদের অ্যাটিটিউডে, ফলে জঙ্গিবাদ তো প্রশ্রয় পাবে। আমি বলছি সরকারের কাছে কোনো পরিসংখ্যান নেই কেন খারিজি মাদ্রাসার?
একদম। ঝন্টুবাবু আমি আসবো আপনার কাছে। তবে দেবাশিস বাবু একটা বিষয় বলুন তো, এই যে এত কিছু চলছে, একেবারে জেলে গিয়ে জঙ্গিদের মগজ ধোলাইটাও চলছে, রাজ্যের মুখ্যমন্ত্রী প্রশাসনিক প্রধানকে আমি ছেড়েই দিলাম, কারামন্ত্রীর কানেও কি পৌঁছচ্ছে না কথাটা, নাকি তার কানেও কোনো সমস্যা হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে?
দেখুন, এখানে শ্রমিকবাবু একটু আগে প্রতিবেদন দিচ্ছেন, আপনারা দেখাচ্ছিলেন শ্রমিকবাবুকে।
হ্যাঁ
শ্রমিক বলছেন যে কমিউনিস্টদের যা ধারা ছিল সেই জুতোর মধ্যে পা গুলিয়েছে এখন টিএমসি। পশ্চিমবঙ্গের দুর্ভাগ্য এটাই, পশ্চিমবঙ্গের দুর্ভাগ্য এটাই যে এখানে দীর্ঘদিন ধরে এরকম একটা রাজনীতি চলেছে, যাকে আবার বলছি তথাকথিত কোট আনকোট আমরা সেকুলারিজম বলি, কিন্তু ওটা সেকুলারিজম নয়, ওটা জঙ্গিবাদ, ওটা জিহাদি মনোভাব, ওটা বাঙালি হিন্দুদের উপরে সন্ত্রাস করা, অত্যাচার করা। এমন একটা পরিবেশ পশ্চিমবাংলা তৈরি হয়েছে যেখানে এগুলো জাস্টিফাইড, মানে ধর্মতলায় দাঁড়িয়ে তারা গোমাংস খাবেন এবং বলবেন লিবারাল। এখানে যাদবপুর, প্রেসিডেন্সি প্রভৃতি এই জায়গাগুলো থেকে এই জঙ্গিবাদ প্রশ্রয় পায়, যেখানে ওরা যাদবপুর এবং প্রেসিডেন্সি ইফতার পার্টি করে, কিন্তু ওরা বিবেকানন্দ স্ট্যাচু দেবে না, ওরা ওখানে কোনো মা সরস্বতীর উপাসনা হবে না। এই যে একটা ধারাবাহিকভাবে যে একটা মানসিকতা তৈরি হয়েছে পশ্চিমবঙ্গে, একটা সুডো সেকুলারিজমের যে একটা মানসিকতা তৈরি হয়েছে পশ্চিমবঙ্গ, এটা কিন্তু বকলমে এই বামপন্থী চিন্তাধারা এই জিহাদি জামাতেদের প্রশ্রয় দেয়।
রাইট, আসবো আসবো দেবাশিস বাবু, আসবো।
আমাদের সোশ্যাল সাইকোলজি সেরকম হয়ে গিয়ে দাঁড়িয়েছে, সেটাকে আঘাত করতে হবে।
ঝন্টুবাবু, একটা বিষয়, আমাদের শিক্ষা ব্যবস্থায় কি এটুকু অনাথ দরিদ্র শিশুদের জন্য এইটুকু কি ব্যবস্থা নেই যেখানে তাদেরকে বিনামূল্যে সঠিক শিক্ষা দেওয়া যায় এবং যার জন্য তাদের এই খারিজি মাদ্রাসাগুলোর উপর ডিপেন্ড করতে হয় না? আমরা দেখতে পেয়েছি আব্বাস হোক, আমরা দেখতে পেয়েছি এই ক্যানিং এর কাশ্মীরি জঙ্গি হোক, এই প্রত্যেকে খারিজি মাদ্রাসাগুলোকে টার্গেট করছিল, যেখানে বাচ্চাদের আসা হতো, ছোট ছোট বাচ্চাগুলোকে মগজ ধোলাই করা হতো।
হ্যাঁ,
কেন আমরা তাদেরকে শিক্ষা দিতে পারছি না? কেন তাদেরকে আমরা সঠিক একটা শিক্ষা ব্যবস্থা তাদের দিয়ে দিতে পারছি না?
না, দিতে পারছি না নয়, দিচ্ছি না। বাংলা পশ্চিমবঙ্গের এই অংশটা নবজাগরণের জাতি, আমরা এশিয়ার প্রথম নোবেল লরিয়েট, গর্বিত আমরা। আমরা পারছি না, এটা হতে পারে না। সরকারের অ্যাটিটিউড, হচ্ছে এই নির্বাচন কেন্দ্রিক। আপনার বোধহয় খেয়াল আছে, বুদ্ধবাবু যখন বলেছিল সীমান্তে খারিজি মাদ্রাসা জঙ্গিবাদের চাষ হচ্ছে, তাকে ঢোক গিলতে হয়েছিল, ইউটার্ন করতে হয়েছিল পার্টির চাপে। আমি শুধু তাই বলছি না, আপনি খেয়াল করে দেখবেন যে পশ্চিমবঙ্গে এই যে মাদ্রাসা কেন্দ্রিক বেড়ে ওঠা জঙ্গিবাদ, যাকে সবটা কর্নার করা হচ্ছে রাজ্যের তরফ থেকে, কারণ তারা ভোট ব্যাংকটাকে মেশিনারিজ করতে চায় এদের মাধ্যমে।
শুনতে পাইনি, তুমি করো।
একদম ঝন্টুবাবু, সময় একদম শেষের দিকে, খুব অল্প সময়, 10 সেকেন্ডের মধ্যে দেবাশিস বাবু উত্তরটা নিয়ে নেব।
একদম।
দেখুন, এটা সামগ্রিক একটা বিরাট বড় একটা ক্যান্সার আকার নিয়েছে পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গের দীর্ঘদিনের যে সোশ্যাল সাইকোলজি, তার যে একটা পলিটিক্যাল প্র্যাকটিস, পলিটিক্যাল যে একটা কি বলে একটা স্বভাবে দাঁড়িয়ে গেছে আমাদের, সেটা হচ্ছে জঙ্গিবাদ, জিহাদ, এগুলো সবগুলোকে জাস্টিফাই করা, চোখ বন্ধ করে থাকা, একই বৃন্তের দুটি কুসুম, এই গান করতে করতে আমরা পশ্চিমবঙ্গকে একদম জিহাদের আগুনের মধ্যে ঠেলে দিয়েছি।
একেবারে। এবং সেখান থেকে দাঁড়িয়ে এই মুহূর্তে মনে হয় পিঙ্কি সব থেকে বেশি রাজ্য সরকারের প্রশাসনের উচিত দায় ঠেলাঠেলিটা না করে এই মুহূর্তে রাজ্যের সুরক্ষা, দেশের সুরক্ষার কথা ভাবা। এবং পিঙ্কি, এই যে প্রাক্তন এসআই, এরকম নিশ্চয়ই আরো অনেকে জড়িত রয়েছে, আরো নিশ্চয়ই অনেকেই রয়েছে এই চক্রটার সঙ্গে, তাহলে তাদেরকে এই মুহূর্তে খুঁজে বের করাটাই জরুরি।
একদম তাই। আব্দুল হাই শুধু নয়, আব্দুল হাইয়ের পাশাপাশি আরো বড় মাথা হয়তো নিশ্চয়ই রয়েছে, না হলে এত বড় চক্র যেখানে 52 জনের এখনো পর্যন্ত সংখ্যাটা যদিও 52, আমরা 52 এখনই বলে দিতে পারি না, কারণ হয়তো দেখা গেল কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে আসছে, হয়তো আরো আরো জাল পাসপোর্ট বা এই পাসপোর্ট, এই শংসাপত্র আরো রাজ্য থেকে বেরাবে, কিন্তু সেই দিকে তো নজর থাকবে, কিন্তু নজর থাকবে এই আব্দুল হাইয়ের উপরে, কত কুকীর্তি এই আব্দুল হাইয়ের সামনে আসে।
একদম একদম একদম। এই যে পাসপোর্টের সংখ্যাটা যেটা 52, সেটা থেকে 52 থেকে যেন 52,000 বা 5,000 না হয়ে যায়, সেটা আটকানোর দায়িত্বটা কিন্তু রাজ্যের পুলিশ প্রশাসনের। আর দায়িত্বটা নিতে হবে যাতে কোনো রকম ভাবে আর কোনো জাল নথি না বের হয়, সেই দায়িত্ব রাজ্যের পুলিশ প্রশাসনকে নিতে হবে এই মুহূর্তে, এটাই আশা রাখছে রাজ্যের মানুষ। পিঙ্কি, আজকের মতো চারদার খবর আমরা এখানেই শেষ করছি, তবে সময় এখন একটা বিরতির, ফিরে আসছি বিরতির পর, নজর থাকুক একমাত্র রিপাবলিক বাংলা।